গ্রামেতে নায়ক এনেছেন মানে?
তোমরা আর আগের মতো পালো না।
এ দুলো ভাই, হয়েছে দুলো ভাই।
শালা তুমি দিলা দিবনদা তেত করলে দিলে রে। গাইড আমাকে নতুন সিনেমাল পদুতাল সবাই তো মুলাকাত করলো। আজকে সিনেমার জন্য গেলাম থেকে এক পেতালেতা নায়ক আনিতি। এই দিনু দিনু, এই দিলদার, এই সামনে আয়।
哎呀妈给，气的！
গ্রামেতে নায়ক এনেছেন মানে? আমরা থাকতে আবার নায়ক আনার কি দরকার?
অমিতাভ বচ্চন, এখন তুমি আর নাইকল পাত করতে পারবা না, তোমার বয়স হয়েছে। এখন থেকে তুমি নাইকল বাপের পাত করবা, ঠিক আছে?
অমিতাভ বচ্চনের নয় বয়স হয়ে গেছে, কিন্তু আমি থাকতি মানে এই জলিজন্ত নায়ক সলেমান খান থাকতি গ্রামের খ্যাতমার্কা নায়ক আনতে গেছেন কেন?
আহা, নাক কন্নি টানবে না তো, তোমরা আর আগের মতো পালো না, তোমাকে দিয়া লয় না। এ নায়ক দিলদার, এদিকে আয় তো। কয়াটা তোর দিয়ে ফাটা ফেলে দে তো একদম। এই নেদি ক্যামেরা অ্যাকশন।
এ ভাই, আপনারা আমার মারতি দেন কেন? আমি কি আপনাদের কিছু কইতি? এ দুলো ভাই, এ দেখেন দেখেন, এরা মারতেছে আমারে।
এই তো এই তো এই তো, একে তত হয়েছে, একে তত হয়েছে।
এ কি ডিরেক্টর স্যার, এই জায়গায় তো শর্ট ছিল, আমরাও দুটো মারলেও নায়ক আমাকে পাঁচটা মেরে শোয়াই ফেলাই দেবে। আর তা না করে ও উল্টো আমাকে রাতে পায়ে ধরে মাপ চাইলো, আর আপনি করছেন ঠিক আছে।
তাই তো, ও যে আপনারা দুলোভাই করছে আর আপনার শালা হয় তা তো আমাকে আগে কননি।
দুলো ভাই, দুলো ভাই।
বলে তোলা ভয় পাত নেই, ও যে আমার তুতুম বলে বেশি তুদক দেবো তা না, তাহলে আমরা পলের পাত তুলু করলি। এই নেদি অ্যাকশন।
এ ভিলেনে, তুই আমারে মারলি, এ তুই আমারে চিনিস? আমি দুলো ভাইয়ের লোক। এ দুলো ভাই, হসছে হসছে।
এ কাত কাত কাত, এ তোলে দে ডায়লগটা দিলাম, তুই ডায়লগ না দিয়ে আর দুলোভাই দুলোভাই করতে কেন? তোর ডায়লগ তুই কা। এ নেদি ক্যামেরা অ্যাকশন।
এ দুলো ভাই, এ তাহলে থুলু করলাম। এই
তালি দাও দিন দেই, ডায়লগ না দিয়ে দুলোভাই দুলোভাই করতে কেন?
এ ভিলেনে, তোরা আমারে মারলি, তোকে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। এ দুলো ভাই, হয়েছে দুলো ভাই।
না হয়নি। এ তুই তো নায়ক, ভিলেনকে হুমকি দিচ্ছি, তালি তোর ভিতর নাক নাক ভাগ থাকবে না, আত্মাতি কথা করতি কেন? এই পলেল পাত মনে তল নায়িকা লাভবা নায়িকালে আজকাল লাগেতে, প্রথম তুই কি করে নায়িকার বাপের কাছ থেকে নায়িকাল তুলে নাততি? এই নেদি ক্যামেরা অ্যাকশন।
তালুকদার সাহেব, আমার নায়িকা ববিতা আপনার কাছে আছে, আমার দুলোভাই কয়েছে আমার নায়িকা ববিতারে দিয়ে দেন, আমার দুলোভাই নিয়াতি কয়েছে।
দেখো দিনই শালা কি।
এ দুলো ভাই দেখেন অমিতাভ বচ্চন আমার মারতেছে, তিনি কি মারার কোনো শর্ট ছিল কোন আপনি কোন?
ঠিক আছে ঠিক আছে, তোলে মারলে পেলুক। এই দলে একটা ডায়লগও ঠিক মতো দিতে পারলো না, শালা তুমি দিলা দিবন দা তেত করলে দিলে রে। এ তাহলে পলের পা তুলু কলি মনে তল তুই নাইকাল বালির সামনে ট্যাঙ্কি মারতি এনাকার নো কাইতে তালি ধরলো। এ নেদি ক্যামেরা অ্যাকশন।
এই কি দাঁড়ে তুই এই এলাকায় কি করতেছিস? তোর তো আগে কোনোদিন দেখিনি। কোনটা আইছিস? কথা কস না কেন? এ বুবা নাকি? কথা কস না কেন? কথা করছিস না কেন? আরে আবার এদিকে কাছে কথা কস না কেন?
এ দুলো ভাই এরা তো আমার মারতেছে, আপনি যে কইলেন কোনো মারা শর্ট নেই, শালা এই সিনেমা করবো না আমি। যে জেরি পাইতেছে সে সেমনি মারতেছে, ও নাকি আবার আমার দুলো ভাই এসে। আমি বাড়ি যাচ্ছি, তুমি বাড়ি আইসো আজকে।
এরকম সিনেমায় আমি টাকা ইনভেস্ট করব না। শালার প্রতিবন্ধী ডিরেক্টরের পাগল ছাগল নায়ক।
তাহলে থাতেন সিনেমা দেও তো হবে না, তাহলে আমরা থালি থালি থাইতে তিতলবো বালি দে বেদন বেদে বাদ তাই।
আপনার যদি আরো দুই চারদের থালা তুমি থাকে তাদের নিয়ে ভিডিও বানান, আমরা চলে গেলাম।
এই অমিতাভ বচ্চন অভিনয় তো ঠিক মতো করতে পারলিস নে, আবার আমালে ব্যানার তালা তোকে বাদ ধরতে না।